মানুষের ইতিহাসে ভাইরাস এবং মহামারী এক আতঙ্কের নাম। এক সময় যক্ষ্মা, প্লেগ এবং সাম্প্রতিক সময়ে কোভিড নাইন্টিন এর মতো মহামারী আমাদের জীবনকে পাল্টিয়ে দিয়েছে। কিন্তু এবার একটি নতুন ভাইরাস আমাদের দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে, HMPV অর্থাৎ Human Metapneumovirus, যা নিয়ে এখন গোটা বিশ্ব চিন্তিত। এই ভাইরাস কিভাবে ছড়াচ্ছে এবং এটি আমাদের জীবনে কি ধরনের প্রভাব ফেলতে পারে তাই নিয়েই আজকের আলোচনা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এখানে আপনি জানতে পারবেন কিভাবে নিজে এবং নিজের পরিবারকে সুরক্ষিত রাখবেন। চলুন আগে জেনে নেওয়া যাক HMPV কি। HMPV বা Human Metapneumovirus, যা মানুষের শ্বাসযন্ত্রকে আক্রমণ করে। এটি প্রথম দুই হাজার এক সালে আবিষ্কৃত হয়, কিন্তু এর অস্তিত্ব আরও আগ থেকেই ছিল বলে মনে করা হয়। সাধারণ ঠান্ডা লাগা থেকে শুরু করে নিউমোনিয়া পর্যন্ত বিভিন্ন রোগের কারণ হতে পারে এই ভাইরাস। এটি মূলত বাতাসে ছড়ায় এবং আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে অন্যরা সংক্রামিত হতে পারে। বিশেষ করে শিশু, বয়স্ক ব্যক্তি এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের জন্য এটি মারাত্মক একটি ভাইরাস। সম্প্রতি কিছু দেশে HMPV এর সংক্রমণ বাড়তে দেখা গেছে। গবেষকদের মতে এটি দ্রুত ছড়িয়ে পড়ার ক্ষমতা রাখে। শীতকালীন মৌসুমে এর প্রভাব বৃদ্ধি হতে পারে। স্বাস্থ্য সংস্থাগুলো ইতিমধ্যে সতর্কতা জারি করেছে এবং লোকজনকে সচেতন হতে বলেছে। চিকিৎসা ব্যবস্থার উপর অতিরিক্ত চাপ পড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যদি এটি মহামারী আকার ধারণ করে। কোভিড নাইন্টিনের অভিজ্ঞতা আমাদের দেখিয়েছে একটি ভাইরাস কিভাবে পুরো পৃথিবীকে স্তব্ধ করে দিতে পারে। তাই আমাদের এখন থেকেই সতর্ক হতে হবে। তাহলে কিভাবে আপনি এই ভাইরাস থেকে নিজেকে সুরক্ষিত রাখবেন? প্রথমত, নিয়মিত হাত ধুতে হবে এবং মাস্ক পরার অভ্যাস গড়ে তুলতে হবে। দ্বিতীয়ত, ঠান্ডা বা ফ্লু হলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন এবং অন্যদের থেকে দূরত্ব বজায় রাখুন। এছাড়া সঠিক খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত ঘুম আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। মনে রাখবেন, কোনো তথ্য যাচাই না করে গুজবে কান দেবেন না। সচেতন থাকুন এবং সঠিক তথ্য জানুন। পরিস্থিতি যতই ভীতিকর হোক না কেন, আতঙ্কিত হওয়ার সমাধান নয়, বরং সচেতন হয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করলেই আপনি এবং আপনার পরিবার সুরক্ষিত হতে পারবেন। HMPV নিয়ে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন, অন্যদের সচেতন করুন।